হাই, আমি Sonamoni Sarkar, welcome to my YouTube channel imagination. ইমাজিনেশনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অতীত নিয়ে অযথা চিন্তা করে হতাশ হও না। হ্যাঁ, এখনকার জেনারেশনে এত প্রেশার, এত কিছু কাজের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই মানুষ একটা প্রেশারের মধ্যে থাকে। বাট আরও প্রেশারে থাকে হচ্ছে যখন সে তার অতীতকে নিয়ে চিন্তা করে। আমরা সবসময় নিজেদের বিজি রাখি, আর রাতের বেলা আমরা রাতের বেলা যখন আমরা ঘুমোতে যাই সেই সময় আমাদের অতীতের সব কিছু মনে করি, মনে করে সেই নিয়ে কষ্ট পাই, হতাশ হই। কিন্তু এই কথাটা ঠিক নয়। অতীত সবসময় অতীত হয়। অতীতকে মাথায় রেখে বর্তমানের দিকে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন, এবং বর্তমানকে পাশে রেখে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া মানেই হলো জীবন। আমরা যদি সবসময় অতীতকে নিয়ে হতাশ হয়ে পড়ি, অতীতকে নিয়ে যদি ভাবতে থাকি, তাহলে কিন্তু আমরা বর্তমানে এগোতে পারবো না। আর বর্তমানে যদি এগোতে না পারি, ভবিষ্যতে আমাদের লক্ষ্যকে ফুলফিল করতে পারবো না। তাই অতীত সবসময় অতীত হয়। অতীতের হওয়া কথাগুলোকে ভেবে অযথা বর্তমান সময়টাকে নষ্ট না করাই ভালো। আমাদের এমনিই জীবনে অনেক ধরনের সমস্যা আছে, অনেক ধরনের প্রেশার আছে, কাজের ক্ষেত্রে তো আছেই, এবং মানসিক দিকেও অনেক সময় অনেক কারণ, অনেক কিছুর জন্য আমরা প্রেশারে থাকি। তো এবার যদি আমরা অতীতকেও সবসময় অতীতের কথা ভেবে চিন্তা করি যে আমি এটা খুব খারাপ করেছিলাম, এটার জন্য এখন যদি আফসোস করি, তাহলে কিন্তু চলবে না। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেখান থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। আমরা যদি অতীত থেকে বেরোতে না পারি, বর্তমানকে কিন্তু আমরা গ্রহণ করতে পারবো না সহজে। বর্তমানে যে জিনিসটা আমাদের জন্য অপেক্ষা করছে সেটা কিন্তু আমরা পারবো না যদি অতীত কথা ভুলতে না পারি। অতীতকে নিয়ে যদি সবসময় সময় দিই, তাহলে বর্তমানকে কী করে আমরা সময় দেবো? অতীতে কে আমায় ছেড়ে চলে গেছে, কে কী করেছে, সেই কথা ভেবে যদি আমরা বর্তমানকে দূরে সরিয়ে রাখি, তাহলে কি আমরা চলতে পারবো? কারণ জীবন তো জীবনের নিয়মে বয়ে চলছে, সময় সময়ের নিয়মে বয়ে চলছে। আমরা কি সেই পুরোনো দিনটাকে ফিরিয়ে আনতে পারবো? আনতে তো পারবো না। তাহলে কী লাভ? আমরা যদি অতীতকে নিয়েই পড়ে থাকি তাতে কোনো লাভ কি আছে? লাভ নেই, বরং আমাদেরই ক্ষতি হচ্ছে। বর্তমানে যে আমাদের সঙ্গ দিতে চাইছে তাকে কিন্তু আমরা অগ্রাহ্য করছি, তাকে দূরে সরিয়ে রাখছি। আর দূরে সরিয়ে রেখে কি হচ্ছে? আমরা চলতে পারছি? চলতে পারছি না। কারণ আমাদের জন্য তো বর্তমান অপেক্ষা করছে, হয়তো ভালো কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে। এবার আমরা যদি অতীতকে নিয়েই সবসময় চিন্তায় থাকি, অতীতের কথা ভেবে কান্না করি, তাহলে কি বর্তমান যে আমাদের জন্য অপেক্ষা করছে তাকে আমরা সময় দিতে পারবো? পারবো না তো। তাই সব থেকে ভালো অতীতকে ভুলে অযথা অতীতের কথা চিন্তা না করে বর্তমানকে যে আমাদের ডাকছে তার কাছে এগিয়ে যাওয়াই উচিত। বর্তমান যখন আমাদের চাইছে তখন বর্তমানের কাছে আসাই শ্রেয়। বর্তমানকে ধরা দেওয়াই কিন্তু আমাদের বুদ্ধিমানের কাজ। কারণ বর্তমানকে যদি আমরা ধরা দিই তাহলেই কিন্তু আমরা ভবিষ্যতের দিকে এগোতে পারবো। অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটে নিয়েই কিন্তু আমাদের জীবন। একটা জায়গায় মানুষের জীবন থেমে থাকে না। যে আমাদের ছেড়ে চলে গেছে সে কি সেই অতীত নিয়ে পড়ে আছে? নেই তো, সে বর্তমানের দিকে এগিয়ে গেছে। আর বর্তমানের দিকে যত তাড়াতাড়ি এগোতে পারবে, ভবিষ্যতের দিকে তুমি তত তাড়াতাড়ি অগ্রসর হতে পারবে। তুমি যদি এক জায়গায় থেমে যাও, তোমার জীবন তো থেমে থাকবে না, কিন্তু তোমার মনটা এক জায়গাতেই থেমে আছে, তাহলে ফলস্বরূপ আমাদেরই ক্ষতি হচ্ছে। তাই অতীতকে ভুলে যাও, অতীতে যা হয়েছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করো, করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। আর ভবিষ্যতে নতুন নতুন শিক্ষা লাভ করো। অতীতের যে শিক্ষা পেয়েছো অতীত থেকে সেই শিক্ষাটা গ্রহণ করে বর্তমানকে কাজে লাগাও। হতে পারে বর্তমানে তুমি আরও অনেক উন্নতি করতে পারবে। আর এখনকার জেনারেশনে অতীতকে নিয়ে ভাবার কোনো সময় নেই। যদি অতীতকে নিয়ে সময় দিই, এখনকার জেনারেশনের সাথে আমরা কিন্তু চলতে পারবো না। এখন অতীতকে নিয়ে পড়ে থাকার সময় না, এখন ভবিষ্যতের দিকে যাওয়ার সময়। তাই অতীতকে ভুলে, অতীতকে পিছনে ফেলে বর্তমানকে সঙ্গ দাও, বর্তমানে শিক্ষা লাভ করো। অতীতের যে শিক্ষা ছিল সেখান থেকে বর্তমানে সেই মতো কাজ করো, যেখানে তুমি আর অতীতের মতো ভুল করবে না। বর্তমানকে আনন্দ সহকারে গ্রহণ করো এবং বর্তমানে যা কিছু শিখছো সেখান থেকে নতুন করে শিক্ষা লাভ করো এবং নিজের লক্ষ্যকে স্থির রেখে ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। বর্তমানে তুমি যদি তোমার লক্ষ্যকে এক রাখতে পারো, তাহলে কিন্তু ভবিষ্যতে তুমি যে লক্ষ্যে পৌঁছতে চাইছো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তুমি অ্যাচিভ করতে পারবে। আর এক জায়গায় থেমে গেলে কিন্তু চলবে না আমাদের, কারণ আমাদের জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, একটা নির্দিষ্ট গোল স্থির করা আছে আমাদের। সেখানে পৌঁছাতে গেলে অতীতকে ফেলে রেখে বর্তমানের হাত ধরে ভবিষ্যৎকে আমাদের গ্রহণ করতে হবে, ভবিষ্যতের দিকে আমাদের এগোতে হবে। তাই বন্ধুরা, অতীতকে অযথা অতীতকে নিয়ে ভেবে সময় নষ্ট না করে ভবিষ্যৎকে গ্রহণ করো, বর্তমানকে গ্রহণ করো এবং ভবিষ্যতের দিকে অগ্রসর হও। তাহলেই কিন্তু তোমাদের লক্ষ্য ফুলফিল হবে।
তো যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর তোমাদের যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে আমার ফেসবুক পেজের লিংক দিয়ে দেবো মনের কথা, ওখানে তোমরা কমেন্ট করতে পারো, আমি সেখানে তোমাদের সমস্ত প্রশ্নের রিপ্লাই দেবো। আর এই রিলেটেড ভিডিও দেখতে চাইলে ওখানে কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।